আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো প্রচুর গরম পড়ছে, গরমে বোরকা পরছি। এখন বাইরের ওইখানে যাব। ভাইয়া সেদিন বলল ফোন দিয়া, দুই তিন দিন আগে বলতেছে যে আমরা তরমুজ খাইছি, তুমি তো তরমুজ খাও নাই এখনো, তাই সে তরমুজ নিয়ে যাও একটা। তো গরমের জন্য যাই নেই। তা আজকে আবার ফোন দিছে ভাইয়া যাওয়ার জন্য, তরমুজ কিনা রাখছি, কারণ তরমুজ আনতে ভাইয়ের ওইখানে যাইতেছি। ভাইটা আসলে আমার অনেকটা আদর করে, হাজার হইলে তো রক্তের ভাই। তাছাড়া ওনারে ছোটোবেলা হারাই ফেলাইছি, অনেক বছর পর বাইরে পাইছি হারানো ভাই। পঁচিশ বছর আগে ভাই হারাই গেছিল ওই ভাইটা। তো বোনের ভিতরে আমি একা, ভাই আছে সৎ ভাই, দুই ভাই, আমি এক বোন। তো বাবা দুনিয়াতে বাইসে নাই, বাবা থাকলে হয়তো এই কাজটা বাবাই করতো, তো বাবার কাজটা ভাইয়া করে। এই জন্য আমারও অনেক ভালো লাগে যে আসলে বাবা নাই, বাবার মতোই ভাই আমার অনেক শ্রদ্ধা করে, আমার অনেক ভালোবাসে। তো এই জন্য আল্লাহর কাছে দোয়া করি যে আল্লাহ আমার বাইরে আপনি ভালো রাখেন। ঈদের মধ্যে ভাইয়া টাকা দিছে, বলছে যে এটা নেও, বাবিরে থ্রি পিস কিনা দিছে, আমারও টাকা দিছে, থ্রি পিস কিনা দিতে চাইছিল। তো ভাইয়া জানে যে আমি পছন্দ করবো না, আমার পছন্দ একটু অন্যরকম, এই জন্য ভাইয়া টাকা দিছে আমারে। তো আপনারা শুনছেনই তো যে ওই টাকাটাই তাহমিদ এই তিন রোজার মধ্যে তাহমিদ পোলাপান্ডে খাওয়াই দিছে ওই টাকাটা। তো আসলে দুঃখের ভিতরে হাসি আসে, তো না হাসে পারা যায় না। তো আমি আল্লাহর কাছে দোয়া করি যে আল্লাহ আমার এই ভাইটারে আপনি ভালো রাখেন। আর প্রিয় ভাই বোন, আপনারা আমার ভাইয়ের জন্য দোয়া করেন। আমার ভাইয়ের শরীরটা তেমন একটা ভালো না, আমার ভাইয়া হাত পাও কাঁপে, উনি অনেক দুর্বল, দোকান করে, চায়ের দোকান করে, উনিও বড় লোক না। তো আপনারা শুনছেন বাবা মারা যাওয়ার পর পর আমাদের জীবনটা ধ্বংস হয়ে গেছে, দুই ভাইয়ের জীবন, আমার জীবন। আমরা দুই বোন ছিলাম, আমার মার ঘরে আমরা দুই বোন ছিলাম, আর বড় মার ঘরে আমার ওই ভাই দুই ভাই ছিল। তো আম্মা মারা যাওয়ার পরে আমরা সবাই ধ্বংস হয়ে গেছি, বাবা না থাকলে যা হয় আর কি। তো আল্লাহর রহমতে একেবারে ই হইয়া যায়নি, আল্লাহ রাখছে। তবে বাবা ছাড়া তো চলা যায় না, কষ্ট হয়। যেখানে যায় বাবার পরিচয়টাই আগে লাগে, তারপর মায়ের পরিচয় আসে, বাবার পরিচয় ছাড়া চলা যায় না। তো অনেক কথা বললাম, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।